আলাইকুম। আমাদের যত বাঙালি ভাইয়েরা আছেন সৌদি আরবে, যতজন এই দেখলেন আমার হাতে যে মোবাইলটা আছে গ্যালাক্সি, আপনারা সবাই একটি চেক করবেন। আপনারা সবাই ইমো চালান, ভিডিও কলের যে কত প্রোগ্রাম আছে না, আপনাদের সবার মোবাইলেতে এই গ্যালাক্সির মোবাইলটা আপনি হাতে লইয়ে দেখেন আমি কি করতেছি। এই যে ব্যাটারি আছে না, এই ব্যাটারিগুলো আপনি হাতে লইয়া আপনি এইভাবে খুলে খুলে চেক করবেন, ঠিক আছে? আমি যেভাবে খুলতেছি সেইভাবে আপনারা চেক করেন।
এইরকম একটা কালা টুকরা এক্সট্রা
এই যে দেখেন, এটা এক্সট্রা একটা কালো ব্যাটারির সাথে লাগানো আছে। ওই মেমোরির সাথে একটা সুইচ দেখেন, এটা ব্যাটারির সাথে লাগাইল আছে। অনেক পাকিস্তানি ভাইয়েরা দিছে, অনেক বাঙালি ভাইয়েরা এই ভিডিওটা ছেড়ে দিয়ে বলেছে যে আমরা মা বোনের সাথে যেগুলা কথা বলি এগুলা এই মেমোরিতে সব ডাউনলোড হয়ে যায়।
ইংলিশের বাচ্চারা দেখে,
এই ইংলিশের বাচ্চারা যে যতগুলো আমরা বাংলাদেশে কথা কই না কেন বা বাইরা দেশে কথা কই, মা বোনের সাথে যেগুলা বাদ বালা ব্যবহারের সব কিছু পিকচার ফটো যেগুলো আছে সবগুলো ইংলিশের বাচ্চারা গরু সুরা এইসব কিছু দেখতে পায়।
পাকিস্তান,
দেখেন আমি এই যে কার্ডটা দেখতেছেন,
এইটার মধ্যে রেকর্ড হয়,
এইটার ভিতরে সব কিছু রেকর্ড হয়ে যায়। তাই ভাই আপনারা সবার এই যে গ্যালাক্সি নতুন বের হয়েছে, এইটার ভিতরে এইটা এক্সট্রা পাইবেন। এইটা নিকা আপনারা সবাই খুলে ফেলে দেন, যার কারণে ইংলিশের বাচ্চারা দেখেন কিভাবে এটারে মেমোরির মতন ফিটিং করেছে। এই জায়গায় দেখেন একটা কালো দাগ রয়ে গেছে, এইটা মেমোরির ফিটিং করছে, যার কারণে এই পিছনে খোলার সাথে সাথে দেখবেন ওই জায়গায় নম্বর আছে, তারা দেখতে পারে সব কিছু। আপনাকে যদি ভালো হয়, আপনারা সবার ভালো লাগে, আপনারা সবাইকে শেয়ার করে দেখান আর চেক করতে পারেন।
শেয়ার করে সবাইকে দেখাই দিবেন।
আপনারা যদি বলেন আমার ব্যাটারি খারাপ হয়ে যাবে, না কখনো হবে না আপনার ব্যাটারি খারাপ। দেখেন এইভাবে আবার লাগানো হচ্ছে, ঠিক আছে? আপনার এটা নিকাল দেন, এটা আবার চেক করে আপনার মোবাইলে আবার ব্যাটারি ওপেন করেন। দেখেন আমি আবার লাগাতেছি,
মোবাইলও কোনো ডিস্টার্ব হবে না,
দেখেন ওপেন হতেছে। দয়া করে আপনারা সবাই শেয়ার করে দেশের যত বন্ধু বান্ধব আপনারা সবার আছে সবাইকে শেয়ার করে দেখান।
বাস সবাইকে জানিয়ে দিবেন।
ধন্যবাদ। সালাম।